নাম তার রাহাত। ছোট্ট এক গ্রামে জন্ম। বাবা ছিলেন এক গরিব কৃষক। সকালে স্কুলে যেত রাহাত, বিকেলে খেতে কাজ করত। ছেঁড়া ইউনিফর্মে শরীর লুকিয়ে সে ক্লাসে বসত পিছনের বেঞ্চে, যেন কেউ তার ছেঁড়া জামা দেখতে না পায়। স্কুলে অনেকে হাসাহাসি করত, দেখ গরিবের ছেলে বড়লোক হইবে, পড়ালেখা করে কি করবি, চাষিই হবি। কিন্তু রাহাত চুপ থাকত। মায়ের একটা কথা সে সব সময় মনে রাখত। মা বলতো, রাহাত, মানুষ কখনো কাপড়ে বড় হয় না, মানুষ বড় হয় মন আর স্বপ্ন নিয়ে। রাহাতের স্বপ্ন ছিল শহরের একটা বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ইঞ্জিনিয়ার হবে। এসএসসি ভালো রেজাল্ট করলো, কিন্তু বই কেনার টাকাই ছিল না। পুরনো বই ধার করে রাতে হারিকেনের আলোয় পড়ে এইচএসসিতেও ভালো ফলাফল করল। বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেও ভর্তি হওয়ার টাকার জন্য তাকে দিনমজুরি করতে হলো। ইট ভাঙ্গা, বালি টানা, রিকশা চালানো সবই করলো, তবুও একদিন ভর্তি হলো। ক্লাসে নতুন জামা ছিল না, বই ছিল না, হাত ভরা ফুচকা ছিল। তবুও সে প্রতিদিন সকালবেলা আয়নায় তাকিয়ে বলতো, তুই পারবি রাহাত, আজ না হয় কষ্ট, কাল তো তোরই হবে। প্রথম বর্ষে স্কলারশিপ পেল, ল্যাপটপ কিনল, পড়াশোনা আরও জোরে চালিয়ে গেল। দিনরাত খেটে গ্র্যাজুয়েশন শেষ করলো প্রথম শ্রেণীতে। তারপর চাকরি, হ্যাঁ, চাকরি পেল একটি আন্তর্জাতিক কোম্পানিতে। যে ছেলে একসময় খালি পায়ে স্কুলে যেত, এখন সে বিমান চড়ে দেশের বাহিরে যায়। একদিন সে গ্রামের স্কুলে সে অতিথি হয়ে আসলো। তাকে দেখে সব ছাত্র দাঁড়িয়ে গেল, কেউ চেনে না। সে হেসে বলল, তোমরা আমাকে চিনবে না, আমি তোমাদের মতোই একদিন এই বেঞ্চে বসতাম। তোমাদের মতো আমারও জুতো ছিল না, কিন্তু স্বপ্ন ছিল। স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো, তুমি হয়তো এখন কিছুই না, কিন্তু তোমার ভিতরে একদিন ইতিহাস গড়ার শক্তি আছে। শুধু হার মানো না। গল্পের শিক্ষা: জীবন যতই কঠিনই হোক, হার মানলে শেষ, আর লড়ে গেলে একদিন জিত হবেই। নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখো, even if the world doubts you. গরিবি, কষ্ট, অপমান সবই সাময়িক, তোমার ইচ্ছা শক্তি চিরন্তন। বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়ে পাশ করার পর রাহাত একটা আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি পেয়েছিল। বেতন ভালো, জীবন সুন্দর। কিন্তু সে গ্রামের ধুলো মাখা পথ, ছেঁড়া জামার ক্লাস, খালি পায়ের দিনগুলো তাকে বারবার টানত।
একদিন অফিসে বসে বড় একটা সিদ্ধান্ত নিল, আমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও কিছু করব। যে রাহাত একদিন কাঁদত, আজ সে হবে অন্য রাহাতদের হাসির কারণ। চাকরিটা ছাড়ল না, কিন্তু বেতনের একাংশ জমাতে শুরু করলো। গ্রামে ফিরে এলো একদিন, সবাই অবাক, এই শহরের বড় চাকরি এখন আবার এখানে কি করতে এসেছে? সে মিটিমিটি হেসে বলল, তোমাদের মতো 100টা রাহাত তৈরি করতে এসেছি। গ্রামের পুরনো স্কুলটাকে নতুন রং করালো, লাইব্রেরি বানালো। পুরনো বই আর হারিকেন নয়, এখন আলোয় বসে ছাত্ররা পড়ে। একটা ফাউন্ডেশন করলো, স্বপ্ন তরী নামে। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য দরিদ্র কিন্তু মেধাবী ছাত্রদের জন্য বিনামূল্যে লেখাপড়ার সুযোগ, মেয়েদের জন্য আলাদা স্কলারশিপ, গ্রামের কৃষকদের জন্য প্রযুক্তির শিক্ষা এবং সবচেয়ে বড় কথা, ভয় না পাওয়া শেখানো। একদিন এক ছোট্ট ছেলে, নাম রিমন, এসে বলল, ভাইয়া, আমি পড়তে চাই, কিন্তু বাবা বলে কাজ করো। রাহাত হাঁটু গেড়ে বসে ছেলেটার চোখে চোখ রেখে বলল, তুই একদিন আমার চেয়েও বড় হবি রিমন, শুধু বল, তুই ভয় পাবি না। ছেলেটি মাথা নাড়ল। সেদিন থেকে তার পড়াশোনার যুদ্ধ শুরু। রাহাত এখন শুধু এক গ্রামের না, দেশের মানুষের কাছে এক অনুপ্রেরণার নাম। টেড টক দেয়, বই লিখে, স্কুলে স্কুলে ঘুরে বক্তৃতা দেয়। কিন্তু এক জিনিস সে আজও ভোলে না, তার শুরু, তার ব্যথা আর সেই ছেঁড়া জামার পেছনের বেঞ্চ। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া কি? রাহাত মুচকি হেসে বলেছিল, একটা ছেলে তার মাকে বলছিল, মা, আমি একদিন রাহাত ভাইয়ের মতো হব, এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। গল্পের শিক্ষা: নিজের উন্নতি শুধু নিজের জন্য না, সমাজের জন্য কাজে লাগাও। যে কষ্ট একদিন তোমাকে কাঁদিয়েছিল, সেই দিনের চোখের জলই একদিন অন্যের আশার আলো হতে পারে। একজন মানুষই বদলে দিতে পারে শত মানুষের জীবন, শুধু দরকার একটা সত্যিকারের ইচ্ছা। রাহাত তখন দেশ জুড়ে এক পরিচিতির নাম। গ্রাম থেকে শহর, কলেজ থেকে টিভি শো, সবাই তাকে জানে, চেনে, ভালোবাসে। তার তৈরি স্বপ্নতরী ফাউন্ডেশন বহু গরিব ছাত্রের মুখে হাসি ফুটাচ্ছে। একদিন সকালে খবর আসে, ফাউন্ডেশনের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, কোটি টাকার অনুদান উধাও। সেই সাথে কেউ একজন ফেক ডকুমেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়ায় রাহাতকে চোর প্রমাণ করার চেষ্টা করে। মিডিয়া চেঁচিয়ে বলে, ছদ্মবেশে সমাজসেবী গরিবের টাকা মেরে দিচ্ছে। নজর রাখে বন্ধুরাও পাশে কেউ থাকে না, বিশ্বাস করে না, এমনকি রাহাতের নিজের সহকর্মীরাও। রাহাত একদিন একা বসেছিল পুরনো স্কুলের বেঞ্চে, যেখানে সে এক সময় পড়ত। হাত দিয়ে মুখ ঢেকে চুপচাপ কাঁদছিল। মনে হচ্ছিল সব ভুল ছিল, এই সমাজের জন্য আমি নিজের সবটা উজাড় করে দিলাম, আর তারা একটুও বুঝল না।
সেই সময় এক বৃদ্ধা এসে তার পাশে বসল। তিনি বললেন, বাবা, তোর কাছ থেকে তোকে কেউ নিতে পারবে না। তোর ভেতরের আলোটাই তো তোকে রাহাত বানিয়েছে। আর মানুষ তো চাঁদের মধ্যেও দাগ খোঁজে। সেই কথা রাহাতকে মনে করিয়ে দিল সে কে ছিল, কেন শুরু করেছিল। রাহাত মামলা করল, লড়াই করল, সত্য ধীরে ধীরে জিততে শুরু করলো। এক প্রাক্তন ছাত্র, এখন বড় সাইবার এক্সপার্ট, এগিয়ে এলো। তারা মিলে আসল চোরকে ধরল, এক প্রতারক যাকে রাহাত একসময় বিশ্বাস করেছিল। মিডিয়া ক্ষমা চাইল, বন্ধুরা ফিরে এলো, কিন্তু রাহাত আগের মতো আর কিছুই বলল না। সে বলল, ভালো কাজ করলেও এই সমাজ সন্দেহ করবে, তবে আমি জানি ভালোবাসা হারিয়ে যায় না। আর আমি এখন শুধু আলোর ফেরিওয়ালা না, আমি এখন অন্ধকারের মাঝেও হাঁটতে পারি। রাহাত আবার নতুন করে শুরু করল। ছাত্ররা তাকে বলতো, স্যার, আপনি যদি হেরে না যান, তাহলে আমরাও হারব না। এভাবে রাহাত হয়ে উঠল শুধু একজন সফল মানুষ নয়, একটা সময়ের প্রতীক। যে সময় হার মানেনি, দাগ মুছেনি, বরং জেগে উঠেছিল আরো উজ্জ্বল হয়ে। গল্পের শিক্ষা: মানুষ যত উপরে উঠবে তত বেশি আঘাত পাবে, কিন্তু সেই আঘাতই তোমাকে গড়বে। সবাই তোমাকে বুঝবে না, তবু থেমে গেলে চলবে না। তুমি হয়তো ভেঙে পড়বে, কিন্তু হেরে যাওয়া আর ভেঙে পড়া এক নয়। বছর কেটে গেছে। রাহাত এখন আর শুধু একটা নাম নয়, একটা প্রতীক। তার স্বপ্নতরী ফাউন্ডেশন এখন দেশের 45টা জেলায় শাখা খুলেছে। হাজারো দরিদ্র ছেলেমেয়ে পড়াশোনা করছে, স্বপ্ন দেখছে। দেশের জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক স্বীকৃতি সবই তার ঝুলিতে। কিন্তু রাহাত বদলায়নি। আজও পুরনো ঘড়ি পরে সাধারণ পোশাকে ঘুরে বেড়ায় স্কুলে স্কুলে। একবার এক বড় কোম্পানি এসে বলল, আপনার ফাউন্ডেশন আমরা কিনে নিতে চাই, বছরে কোটি টাকা দেব। রাহাত হেসে বলল, মানুষ কিনতে পারো, স্বপ্ন না। আরেকদিন এক মন্ত্রী বলল, রাজনীতিতে আসুন, আপনি নেতা হবেন। সে বলল, আমি মানুষের পাশে আছি, মঞ্চের পাশে না। রাহাতের বয়স হয়েছে। এক সন্ধ্যায় একদম চুপচাপ রাহাত তার সেই পুরনো স্কুলে গেল, একসময় যেখানে সে ছেঁড়া জামা পরে বসত। হাত দিয়ে বেঞ্চ ছুঁয়ে বলল, তুমি আমার প্রথম দর্শক ছিলে, এখন বিদায়ের সময় এসেছে বন্ধু। রাতটা কেটে গেল সেই স্কুলে। ভোরে তাকে মৃত পাওয়া গেল। শরীর নিথর হলেও মুখে এক শান্তির হাসি। তার পাশেই ছিল তার লেখা চিরকুট। আমি রাহাত, কোনো বড় লোক না, কোনো নেতা না। আমি শুধু একজন লোক যে একদিন স্বপ্ন দেখেছিল গরিব ছেলেমেয়েরা যেন নিজেকে ছোট না ভাবে।
আজ আমি চলে যাচ্ছি, কিন্তু স্বপ্ন যাবে না। যদি একটাও ছাত্র তার চোখের জল মুছে দাঁড়াতে পারে আমার গল্প পড়ে, তাহলে জানবে আমি মরিনি, আমি আছি তোমার ভেতর, তোমার সাহসে, তোমার ঘামে, তোমার ভালোবাসায়। যে গল্প শেষ হয় না তাকে বলে মানুষ। একজন ছোট্ট ছাত্র রাহাতের কবরের পাশে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলে, একদিন আমি আপনাকে ছাড়া থাকতে পারতাম না ভাবতাম, এখন আমি আপনাকে নিয়ে বাঁচি। আমি একদিন রাহাত হব। তোমার মৃত্যুই তোমার জীবনের সবচেয়ে বড় জয়, যদি মৃত্যুর পরও কেউ বলে তুমি তাকে বাঁচতে শিখিয়েছ। গল্পের শিক্ষা: মানুষ মরেও অমর হতে পারে যদি সে অন্যের হৃদয়ে বেঁচে থাকে। জীবন বড় হওয়ার নয়, কতগুলো জীবন ছুঁয়ে যায় সেটাই বড়। যে মানুষ নিজের কষ্ট দিয়ে অন্যের আলো জ্বালায় তার মৃত্যু হয় না। এভাবে শেষ না হওয়া গল্প এক অমর অনুপ্রেরণার রূপ নেয়।